শুভ সকাল। Amar Prottidin(আমার প্রতিদিন) চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি আপনাদের সামনে একটি অন্য রকমের চোখা বা ভর্তার রেসিপি শেয়ার করব, আলু আর বেগুনের। এটির জন্য আমি বেগুন পোড়াবো না, সেদ্ধও করব না। কিভাবে বানাবো চলুন দেখে নিই। আপনারা যদি আমার এই চোখার রেসিপিটি বানাতে চান তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন, একটি লাইক করবেন। এই আলু বেগুন চোখা বা ভর্তা বানানোর জন্য আমার যেটি লাগছে, প্রথমে আমি নিয়ে নিয়েছি এরকম চারটে ছোট সাইজের কাটা বেগুন আর তিনটে আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি প্রথমে আলুগুলো এরকম গোল গোল করে কেটে নেব, তারপর একই রকমভাবে গোল গোল করে বেগুনগুলিও কেটে নেব। আলুগুলো জল থেকে ধুয়ে ছেঁকে একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি। বেগুনগুলিও একই রকমভাবে কেটে ওই জলের মধ্যে দিয়ে দেবো। বেগুনগুলিও জল থেকে ছেঁকে ধুয়ে খুব ভালোভাবে তুলে নেব। এরপর আলু আর বেগুনের মধ্যে আমি হলুদ গুঁড়ো আর লবণ মাখিয়ে নেব। খুব খুব ভালোভাবে নুন হলুদ মাখিয়ে নিয়ে এরপর আমি একটি কড়াইয়ে তেল গরম করে দুটো শুকনো লঙ্কা প্রথমেই ভেজে তুলে নেব। পর ওই তেলের মধ্যেই প্রথমে আমি আলুগুলি ভেজে তুলব। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ততক্ষণ আমি এখানে পেঁয়াজ লঙ্কা কুচি করে কেটে নেব। পেঁয়াজ আর লঙ্কা খুব ভালোভাবে কুচি করা হয়ে গেলে আলুগুলো লাল লাল করে এপিটে ওপিটে উল্টে ভেজে তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই বেগুনগুলি আমি ওই একই রকমভাবে ভেজে তুলে নেব। এরপর তিন পিস যে বেগুন আবার বেঁচেছিল সেই তিন পিস বেগুন আর একটি টমেটো দুভাগ করে তেলের মধ্যে দিয়ে দেব। এগুলিও আমি উল্টে পাল্টে হালকা লাল লাল করে ভেজে তুলব।
শুভ সকাল। আমার প্রতিদিন চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত।
এরপর কড়াইয়ের মধ্যে আমি কয়েক কোয়া রসুন দিয়ে দেবো।
আজকে আমি আপনাদের সামনে একটি অন্য রকমের চোখা বা ভর্তার রেসিপি শেয়ার করব, আলু আর বেগুনের।
এগুলিও নেড়ে চেড়ে হালকা করে ভেজে নেব। লাল করে ভাজা হয়ে গেলে রসুনগুলিও তুলে নেব।
এটির জন্য আমি বেগুন পোড়াবো না, সেদ্ধও করব না।
পর কেটে রাখা কাঁচা লঙ্কা, পেঁয়াজ, শুকনো লঙ্কা, নুন আর রসুন আগেই আমি ভালোভাবে চটকে মেখে নেব।
কীভাবে বানাবো চলুন দেখে নিই। আপনারা যদি আমার এই চোখার রেসিপিটি বানাতে চান তাহলে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
তারপর টমেটোগুলিও এক এক করে মেখে নেব।
আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেল।
সাবস্ক্রাইব করে নিচে বেল আইকনটি প্রেস করে দেবেন, একটা লাইক করবেন।
এরপর আলুগুলি চটকে নেব আগে,
এই আলু বেগুন চোখা বা ভর্তা বানানোর জন্য কী কী লাগছে, প্রথমে আমি নিয়ে নিয়েছি এরকম চারটে সাইজের কাটা বেগুন আর তিনটে আলু।
তারপর বেগুনগুলিও একইভাবে চটকে সব একসঙ্গে মাখিয়ে নেব। যে কোনো ভর্তা বা চোখা হাতে খুব ভালোভাবে এভাবে না মাখালে খেতে বেশ ভালো হয় না।
আমি প্রথমে আলুগুলো এরকম গোল গোল করে কেটে নেব।
মাখা হয়ে গেছে। এবার ওপর থেকে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে মাখিয়ে গরম গরম ভাত বা রুটি সব কিছুর সাথেই এটি পরিবেশন করুন।
এরপর একই রকমভাবে গোল গোল করে বেগুনগুলো কেটে নেব। আলুগুলো জল থেকে ধুয়ে ছেঁকে একটি থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
তাহলে এই পর্যন্তই রাখি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে।
বেগুনগুলিও একই রকমভাবে কেটে ওই জলের মধ্যে দিয়ে দেবো।
ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বেগুনগুলিও জল থেকে।